আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকেও অবশ্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিও অবশ্যই টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ভিডিওটা হচ্ছে যে মোর ইয়া পেঁয়াজ, এই যে পেঁয়াজের যে চারা রোপণ করছি, আপনারা পূর্বের ভিডিও দেখছেন যে পেঁয়াজের চারা রোপণ করছি, পুরো এ টু জেড ভিডিও দিতে পারি নাই। একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজের চারা কীভাবে রোপণ করতে হয় সেই সম্পর্কে একটা ভিডিও দিছিলাম। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা কিন্তু এখন শক্তপোক্ত হয়ে গেছে এবং পেঁয়াজটা সুন্দরভাবে কিন্তু ধরছে। ধরার একটা উদ্দেশ্য, একটা কারণ আছে। কারণটা এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেতে আগে গাড়ার আগে সুন্দরভাবে পানি দিয়ে ভিজে রাখবেন। যদি দেওয়াশ মাটি হয় তাহলে পানি ছিটায় দিবেন, আর যদি বালু মাটি হয় মিক্স তাহলে পানি একবারে ঢুকাই দিবেন। পানিটা এই যেমন পানি সেচ, এই পানিগুলো একবারে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে পরের দিনে আপনারা পেঁয়াজ রোপণ করবেন, চারা রোপণ করবেন। তা আমি একদিন আগে এই এই ক্ষেতটায় একদিন আগে, এদিক দেখো, এই ক্ষেতটায় একদিন আগে আমি পানি ঢুকাই দিছিলাম। পানি ঢুকাই দেওয়ার পরে তারপরে একদিন পরে আবার এই পেঁয়াজের রোপণ করছি চারা, কিন্তু এখনও পুরোপুরি করতে পারি নাই। প্রায় দুই লাইন তিন লাইন করা হয়েছে, আরও বাকিটা আজকে করব, নিয়ে আসছি আজকে। এটি এটি চারা রোপণ করব, দেখতে পাচ্ছেন। এটি অবশ্য প্রথমত চারাটা বড় ছিল, এখানে লেস শিকড়টা কেটে নিতে হয়, শিকড়টা আলাদা করে নিতে হয়। এটা আলাদা করা হয়েছে। যেমন এই যে শিকড়টা বড় আছে, এটাকে ছোট করে নিতে হবে, এটাকে ছোট করে নিতে হবে, ছোট করে রাখতে হবে। ছোট করে রাখলে শিকড় খুব দ্রুত ধরবে। এই শিকড় যত ছোট করবেন তত জমিতে দ্রুত ধরবে, দ্রুত ধরলে এই পেঁয়াজটা গাছটা সফল হবে। দর্শক, সনাতন পদ্ধতিতে হ্যাঁ কিছু আজকে আপনাদের টিপস দেখাবো। সেটা হচ্ছে কিভাবে এটাকে খুব দ্রুত এটা এটাকে খুব দ্রুত শিকড় গাদার একটা পদ্ধতি হ্যাঁ করবে। সেটা হচ্ছে এগুলো হচ্ছে অবশ্য গোবর বা জৈব সার, এই যে গরুর গোবর, এগুলো অবশ্য কাঁচা গোবর। এই কাঁচা গোবর দিয়া মাটি দিয়ে মিক্স করা হয়েছে, ঘ্যাট করা হয়েছে। এটাকে আপনারা প্রথমত নেবেন, প্রথমত শিকড়টাকে ছোটো করে সাইজ সাইজ করবেন, কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই পাশের লেজটা, মাথাটা মাথাটা কেটে ফেলবেন। ঠিক এরকম পরিমাণ করবেন। এরকম পরিমাণ বেশি রাখবেন না, বেশি রাখলে গাছটা হেলে পড়ে যায়। হেলে পড়ে দিলে পরে একটু জাগাইতে বা গাছটা বড় হইতে সময় লাগে। তো অবশ্যই এরকম সাইজের করবেন। এটা আছে তিন থেকে চার ইঞ্চি, চার ইঞ্চি সাইজের করবেন। প্রত্যেকটা এরকম চার, এই যেমন লেজটা, এই যে শিকড়টা, এই শিকড়টা বড় আছে, ছোটো করে নেবেন। এটা অবশ্য কিভাবে গাড়বেন, গাড়ার পদ্ধতি আছে। এটা আপনারা এইটারে এমনি চুবাই নেবেন, এইভাবে গাড়বেন, এইভাবে গাড়বেন। এই প্রত্যেকটা পেঁয়াজের পুলি এইভাবে চুবাই নিয়ে এইভাবে গাড়বেন। এইভাবে গাড়লে কি হবে, এটা খুব দ্রুত গাজাবে, খুব দ্রুত এই গাছটা সবল হবে। এখানে আমার পাত্রে অনেকগুলো আছে, একত্রে নিতে পারবেন। গোড়াটা সমান করে নিতে পারবেন। এভাবে একত্রে নিতে পারবেন। একত্রে ধইরা একবারে ঘাট করে নিলেন, এই যে হয়ে গেল। দর্শক, এইভাবে চুবাই নেওয়ার পরে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা রোপণ করবেন। আমার জমিতে অবশ্য চলে আসছি।
যেহেতু আমার এই শাড়িতে এখনও গাড়া হয় নাই, এক দুই তিন চার, চারটে শাড়িতে গাড়া হয় নাই, চারটে শাড়িতে এখনও গাড়া হয় নাই, এর আগে কাটছিলাম এটি। তো এটা গাড়ার নিয়ম হচ্ছে আগে মাটিটাকে নরম করে নেবেন। যেহেতু আমার আগে এই ক্ষেতটায় রসুন লাগানো ছিল, সেক্ষেত্রে আমার এই ক্ষেতটা মাটিটা একটু নরম করে নিলাম। নরম করে নেওয়ার পরে এই যে গোবর আর মাটি মিক্স করা আছে, এটা আমি এভাবে রোপণ করব। একটু ঘন করার গাড়বেন, সমস্যা নাই, এইভাবে গ্যাপ দিয়ে গাড়বেন। এইভাবে রোপণ করবেন। এটা ভিজাইলে জিনিসটা নরম থাকে, তরতাজা থাকে এবং জমির থেকে খুব দ্রুত উর্বরতা বাড়ে, খুব দ্রুত জমির থেকে। যেমন এটা হয়ে গেছে প্রায়, হ্যাঁ, একটা গাছও মরবে না। দর্শক, এইভাবে চারা রোপণ করবেন, আপনার চারা খুব সবল ভালো হবে, ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।